সিদ্দিকাকে। আয়েশা সিদ্দিকার কারণে আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে তায়াম্মুমের আয়াত নাজিল করে দিয়েছেন। জোরে বলুন। আপনার বাড়িতে পানি নাই বা পানি আছে প্রচন্ড জ্বর, কি করবেন? নামাজ কাজা করবেন তো? আরে বলছেন না কেন? কি গো? প্রচন্ড ঠান্ডা, ডাক্তার বলেছে ঠান্ডা পানি ছোঁয়া যাবে না, শরীর ফরজ গোসল হয়ে গেছে, ওই অবস্থা পুকুরে ঝাঁপ মারবেন না, কলে গিয়ে গোসল করবেন নাকি? শরিয়াত বিকল্প কি দিয়েছে জানেন না? ইস, জানেন না? তায়াম্মুম। কি বলেন? শরীর পবিত্রর জন্য তিনটি জিনিস, একটা হলো গোসল, আর একটা হলো অজু, আর একটা হলো, জোরে বলেন, তায়াম্মুম। নামাজের জন্য ওযু লাগে, কোরআন পড়ার জন্য ওযু লাগে, কাবা শরীফ তওয়াফ করার জন্য ওযু লাগে, স্বামী স্ত্রী নাপাক হয়ে গেলে গোসল ফরজ হয়, শরীর থেকে বীর্যপাত হয়ে গেলে গোসল ফরজ হয়, হয় কি হয় না? শরীর পবিত্র করার তিনটি নমুনা, একটা হলো গোসল, এক পুরো শরীরটাকে ধোয়া, দু নম্বর হলো ওযু, আর তিন নম্বর হলো তায়াম্মুম। ওযুর বিকল্প হলো তায়াম্মুম। এমন জায়গায় গিয়েছি পানি পাচ্ছি না, কিংবা পানি আছে ওইটুকু খেলে আর পানি পাওয়া যাবে না, কিংবা আমি যদি পানি আনতে যাই সেখানে কোনো জন্তু জানোয়ার আমাকে অ্যাটাক করবে, এমন পরিস্থিতি তৈরি হলে পবিত্র মাটি, পবিত্র পাথর, পবিত্র ইট, পবিত্র দেওয়ালে ধুলোযুক্ত বস্তুর উপরে হাতটা মেরে মুখটা ঘষে নিয়ে, দু হাতটা ভালো করে ঘষে নিয়ে শরীরটা পবিত্র হয়ে যাবে। এটার নাম হলো তায়াম্মুম। জানেন তায়াম্মুম? জানেন? উযু জানি না, তায়াম্মুম জানবো কি করে? এজন্য তো মসজিদে ইমামের কাছে বসতে হয়, এজন্য তো কোরআনের মজলিস এসে শিখতে হয়। বাবা, শরীর পবিত্র তিনটি, এক গোসল করা যায়, গোসল, আরেকটা হচ্ছে অজু করা যায়। আর অজু করার এখানে বাইক চালাতে গিয়ে ধাক্কা লাগে, এখান থেকে মাংস এতটা উঠে চলে গেছে, মোটা ব্যান্ডেজ করা আছে, দুটো হাঁটু চলে গেছে, আর এই কপালে হেলমেট নিয়ে যায় না, চামড়া উড়ে এখানে তিনটে ব্যান্ডেজ সেলাই পড়ে। আপনি অজু করে নামাজ পড়তে পারবেন? শুনছেন আপনারা? সেজন্য বিকল্প কি? তায়াম্মুম। এখন এই যে তায়াম্মুম করবেন, পবিত্র মাটি, পবিত্র পাথর, পবিত্র ইটে তায়াম্মুম করবেন, এই তায়াম্মুমের আয়াতটা আল্লাহ কেন নাজিল করলেন এটা একটু শুনুন। আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা রাসূলের সঙ্গে একটা সফরে গেছে, কোন এক জায়গায় গেছে। যাওয়ার পরে আল্লাহ রসুলের স্ত্রী আম্মাজান আয়েশা সিদ্দিকার গলায় একটা সোনার হার ছিল। কিসের হার? সোনার হার। তো হারটা হারিয়ে গেছে। আয়েশা সিদ্দিকা গলায় হাত দিয়েছে, হার নাই। খুঁজতে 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 সাহাবারাও দাঁড়িয়ে গেছে, বিশ্বনবীর স্ত্রীর হার হারিয়ে গেছে, সবাই খুঁজছে। খুঁজতে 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 অনেক দেরি হয়ে গেছে। আল্লাহ নবী বলেন, এখানে তোমরা থামো, এখানে থেমে যাও। এটা বুখারী শরীফের হাদিস, আয়েশা সিদ্দিকার বর্ণনা। থেমে গেল।
গিয়ে অনেকক্ষণ খোঁজার পরে হার পাওয়া গেল। এদিকে তাঁবুর মধ্যে যে সবাই বসেছিল সেখানে আর পানি নাই, ফিরছিল যুদ্ধের ময়দান থেকে, আর সেখানে পানি নাই, খাওয়ারও পানি শেষ, গোসলের পানি নাই, অজুর পানি নাই, সেখানে এমন কোনো কূপ বা কুয়ো বা পুকুর বা কোনো পানি জলাশয় নাই যে ওই পানিটা নিয়ে অজু করবে, গোসল করবে, এরকম কোনো পানি নাই। তখন তায়াম্মুমের আয়াত নাজিল হয় নাই। আমার কথা বুঝতে পারছেন? আল্লাহর নবী বলেন, আয়েশা আমাকে খুব কষ্ট হচ্ছে, তোমার উরুর উপরে মাথা পেতে আমি একটু ঘুমিয়ে যাই। কার উরুর উপরে? আয়েশা সিদ্দিকার উরুর উপরে বিশ্বনবী মাথা রেখে ঘুমাচ্ছে, নবী ঘুমিয়ে পড়েছে। আবু বকর সিদ্দিক আয়েশার বাবা, তার কাছে ওই কাফেলার সাহাবারা বলেন, আবু বকর তোমার মেয়েটা বড্ড ঝামেলা করে, যখন তখন ঝামেলা করে। বললে কি? বলে দেখতে পাচ্ছ না এতগুলো মানুষ আর তোমার মেয়ের হার খুঁজতে খুঁজতে আমরা পানি পেলাম না, কোনো ওযু করবো কি করে, নামাজ পড়বো কি করে, আর খাবো কি করে? আবু বকর সিদ্দিক কথাটা শুনে খুব মানে বাজে লাগে, এসে আল্লাহ রসুলের তাঁবুতে ঢুকে পড়লো, মানে রসুলের ছোট তাঁবুতে। কথা বুঝতে পারছেন বাবা? বুঝতে পারলেই হলো। অনেকে মনে করে বক্তব্য মানে টান দিতে হবে, তাই তো বাবা? টানের জায়গায় টান আছে সব জায়গায়। বাবা এত চিল্লান চিল্লেছে, বউ বলছে হ্যাঁ গো কি বক্তব্য হলো মনে নাই, তবে তোর জন্য তাবারও কিনেছি, এইটা খেয়ে শুয়ে পড়। দু হাজার পঁচিশে বক্তা হতে গেলে কি লাগে? গলা, ভয়েস, সুর, কণ্ঠ। পড়াশোনা জানে না, ডিগ্রি নেই, কোরআন নাই, হাদিস নাই, চলছে বক্তা চলে যাচ্ছে। এই যে আমাকে বলছিল না ভাইরাল, এই আসার আগে বলছিল, এই কথাটা কোনোদিন আমরা কাউকে সম্পর্কে যেন না বলি। পৃথিবীতে সবাই আমাকে চেনে, আল্লাহর কাছে আমার কোনো পরিচয় নাই, আল্লাহ আমাকে ভালো বলে না, আল্লাহ আমাকে মানুষ বলে মনে করে না, আমার কোনো দাম নাই। বক্তা হয়ে কি করব, বড় সমাজ হয়ে কি করব? সেজন্য ভাইরা, যে কথাগুলি আমরা বলছি যেন কথাগুলি আমাদের জেহেনের মধ্যে থাকে, আমল করব বলি ইনশাআল্লাহ। আবু বকর সিদ্দিক কত বড় ঈমানওয়ালা, যখন তার কাছে বলল, আবু বকর তোমার মেয়ের জন্য আমাদের এমন সমস্যায় পড়তে হলো, এ কথাটা শুনে সিদ্দিকে আকবর আবু বকর সিদ্দিক রেগে গেল আর তাঁবুর মধ্যে গিয়ে দেখলো আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আম্মা জান আয়েশার কোলের উপরে মাথা দিয়ে ঘুমিয়ে গেছে। আবু বকর সিদ্দিক তাঁবুর ভিতরে ঢুকে নবী কোলের উপরে মাথা দিয়ে ঘুমাচ্ছে। আয়েশা সিদ্দিকা বলছে, আমার পিতা আবু বকর আমার পিঠে এমন জোরে একটা থাপ্পড় মারল যেন ছিটকে গিয়ে দূরে পড়ি।
এটা ছেলে খেলা ব্যাপার? এটা আপনি গল্প শুনছেন নাকি? বিশ্ব নবীর কোলে মাথা আয়েশা সিদ্দিকার, মারছে কে? আবু বকর। কোন মানুষ মারতে গেছে? বিশ্ব নবীর পরে যার মর্যাদা, নবীর পরে প্রথম জান্নাতে যাবেন যিনি, এই উম্মতের সবচাইতে শ্রেষ্ঠ ওলি আবু বকর সিদ্দিক হাত তুলছে কার উপরে? এই পৃথিবীর সবচাইতে সেরা নারী, যে নারী সম্পর্কে আল্লাহ কোরআন নাজিল করেছে, যে নারীর চরিত্র সার্টিফিকেট আল্লাহ দিয়েছে, যে নারী আয়েশা সিদ্দিকা রসুলের বিবি, যে আয়েশা সিদ্দিকা জান্নাতের নারীদের সর্দারিনী, যে আয়েশা সিদ্দিকার ঘরে বিশ্ব নবীর কবর হয়েছে, যে আয়েশা সিদ্দিকার কোলের উপরে মাথা রেখে বিশ্ব নবী ইন্তেকাল করেছে, যে আয়েশা সিদ্দিকার ঘরটা বিশ্ব নবীর মাজার মুবারক হয়েছে, যে আয়েশা সিদ্দিকার জন্য তায়াম্মুমের আয়াত নাজিল হয়েছে, যে আয়েশা সিদ্দিকা বিয়ের আগে বিশ্ব নবীকে স্বপ্ন স্বয়ং আল্লাহ দেখিয়েছিলেন, যে আয়েশা সিদ্দিকা দুই হাজার দুশো দশটা হাদিস বর্ণনা করেছে, যে আয়েশা সিদ্দিকা জিব্রাইলকে স্বয়ং সচক্ষে দুবার দেখেছে, যে আয়েশা সিদ্দিকা বলে সম্পর্কে নবী বলেছেন তুমি জান্নাতি, তুমি জান্নাতে, আনতি জাওজাতি ফিদ দুনিয়া ওয়াল আখিরা, হে আয়েশা দুনিয়া এবং আখিরাতে তুমি আমার স্ত্রী হবে। এই রকম আয়েশার পিঠে হাত তুলছে আবু বকর। আপনার মেয়ে রাত বারোটার সময় অন্য ছেলের সঙ্গে অনলাইনে চ্যাটিং করে, ঘরের রুম বন্ধ করে ভিডিও কল করে, আপনি জেনে শুনে মুখে পান দিয়ে শুয়ে পড়েন আর ফজরে উঠে দোয়া করেন আল্লাহ জান্নাত দাও, কাঁচা চামড়া ছাড়িয়ে লবণ দেবে। মেয়ের হাতে ফোন তুলে দিয়েছেন, মেয়ের কুড়ি বছর বয়স হয়ে গেছে, একুশ বছর বয়স হয়ে গেছে, উনিশ বছর বয়স হয়ে গেছে, কলেজে যাওয়ার নাম করে দশটা থেকে ক্লাস, নটায় পার্কে চলে যায়, চারটের সময় পিরিয়ড শেষ হয়, রাত দশটার সময় বাড়ি ফেরে। আপনার হুঁশ নাই? আপনার চোখে যদি কম দেখেন পাওয়ার লাগা, পাওয়ার লাগিয়ে দিন। আপনার স্ত্রীকে ছেড়ে দিয়েছেন বন্ধনের অফিসের সামনে, আপনার স্ত্রীকে চায়ের দোকানে বসিয়ে দিয়েছেন, আপনার স্ত্রীকে কাপড়ের দোকান করে দিয়েছেন, আপনার স্ত্রীকে একটা দোকানে বসিয়ে বাজার মার্কেটিং করাচ্ছেন, আপনার পাড়ায় সুদের অফিসার, মহিলা সমিতির অফিসার, বন্ধনের অফিসার এসে এসে টাকা বিতরণ করছে, আর আপনার স্ত্রী অফিসারের পাশে বসে কাঁধ দিয়ে ঠেলছে আর বলছে এ সপ্তাহ লোনটা বাকি থাক। আপনার তো লজ্জায় বিষ খেয়ে মরার দরকার ছিল। ইমান যদি থাকে লজ্জায় গলায় দড়ি দিয়ে হাই ভোল্টেজ তারে দরকার, ঝোলার দরকার ছিল। আপনি বলছেন ইয়া রাসূলুল্লাহ, ইয়া আল্লাহ আমার শান্তি দাও।
পৃথিবীর শ্রেষ্ঠ মানুষ মারছে কাকে? নিজের কন্যাকে। বিয়ে হয়ে গেছে, রসুলের কোলের উপরে মাথা দিয়ে, রসুল আয়েশার কোলের উপরে মাথা। আয়েশা সিদ্দিকা বলছেন, আমার আব্বা আবু বকর এত জোরে একটা থাপ্পড় মারলো না, আমি যেন ছিটকে গিয়ে দূরে পড়ে যাই, রসুলের কষ্ট হবে, রসুলের ঘুম ভেঙে যাবে, রসুল উঠে নড়ে বসবে, তাই আমি বাপের মার আমার পিঠে পড়েছে, আমি শক্ত করে বসে আছি, নড়ি নাই। একবার জোরে বলবেন না সুবহানাল্লাহ। রসুলের স্ত্রীকে পিটছে ধরে তার বাপ, অর্থাৎ আয়েশার বাবা, বাপ তার জামাইয়ের কোলে বিবির উপরে স্ত্রী মেয়েকে মেরে যাচ্ছে, আর আমি আমার বিবিকে বেহায়াপনা নির্লজ্জ পাঠিয়ে দিয়েছি। আবার কিছু কিছু স্বামী আছে, গ্রামে কেউ মরলেই যা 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 দেখে দেখে মরা বাড়িতে মেয়েদের কি কাজ বলুন বলেন। আমার বিবিকে আমি বলে রেখেছি, ওসিয়াত করে রেখেছি যে আমি মরে যাই আর বেঁচে থাকি, দুটো বাড়িতে যাওয়ার অধিকার নাই। এক মরা বাড়ি, আর একটা হচ্ছে বিয়ে বাড়ি। বাবা তোমরা কথা বলো না বাবা, বসো, ভিতরে সিট খালি আছে, বসো, আর বেশিক্ষণ নয়, বসো, ভিতরে এসো। এই আয়েশা সিদ্দিকার জীবনী বলে আমরা আস্তে আস্তে কথা শেষ করে ফেলবো। বেশ এ বাবা যেটা আল্লাহ আল্লাহ ভাইরা, স্বামীর পিছনে এত কথা খারাপ বলছে পিছনে, কিন্তু স্ত্রীর কারণে, মেয়ের কারণে, মায়ের কারণে স্বামীকে জাহান্নামে যেতে হবে। কেন যেতে হবে? যেহেতু ওই স্ত্রীটা হচ্ছে আপনার দায়িত্বে আছে। আপনার কিসে আছে? দায়িত্বে আছে। মরা বাড়িতে দেখবেন মেয়েদের খালি একটা কাজ, গিয়ে কান্না, আর কান্নার ডিজাইন করে কান্না। এখান থেকে যাচ্ছে উলুবেড়িয়ায়, যাচ্ছে কোলাঘাটে, কে মারা গেছে? এ পাড়ার গোপালের শ্বশুর মারা গেছে, শওকাতের চাস্তো ভাই মরে গেছে। এখান থেকে টোটো ভাড়া করে তিরিশ কিলোমিটার গিয়ে ওখানে কান্না শুরু করেছে। কান্না তো কান্না, ওই রকম কান্না, কাঁদলো। এবার মরা লাশটার মুখ দেখলো, দেখে আসার সময় আলুর দম আর মাংস খেয়ে এবার হাসি ঠাট্টা গল্প করতে করতে বাড়ি ফিরলো। বলুন, এটা কোনো ধর্মের কাজ হতে পারে? ভাই মারা গেলে যাবে, মা মারা গেলে যাবে, বাপ মারা গেলে যাবে, পাড়ার অন্য পুরুষ মারা গেছে সেখানে নারী কি করতে যাবে? যাওয়ার অধিকার আপনি কেন দিলেন? আবু বকর সিদ্দিক বলছেন, আয়েশা, তোমার কারণে সাহাবারা কষ্টে পড়েছে, এক থাপ্পড় মেরে তোমাকে থামিয়ে দিলাম। জোরে বলুন না সুবহানাল্লাহ।
আপনি হাত গুড়িয়ে নিয়েছেন তাই সমাজে অপকর্ম। পুলিশ যদি অ্যাকশন নেয় পুলিশের চাকরি চলে যাবে। ইমাম যদি সুদখোরের বিরুদ্ধে জুমার দিন বক্তব্য করে চাকরি চলে যাবে। বক্তা যদি বেনামাজি ঘুষখোর হারামখোরের বিরুদ্ধে কথা বলে টাকা দেবে না। গ্রামের পঞ্চায়েতের প্রধান যদি সত্য কথা বলে কেউ ভোট দেবে না। মুখ্যমন্ত্রী যদি মদ আর জুয়া খোরদের আড়ত ভাঙে তার পথ চলে যাবে। তাহলে কথাটা কে বলবে? মাস্টারের হাতে এখন আর চাবুক নাই, আছে? এখন চাবুক ছেলেদের হাতে। কলেজে দেখেন না, ইউনিভার্সিটিতে ছেলেরা যা করবে মাস্টার তাই। স্বামীর হাতে আর গাড়ি, সংসারের স্টিয়ারিং নাই, স্ত্রী যা বলবে স্বামী তাই করতে বাধ্য। এটা হচ্ছে বর্তমান স্বামীদের অবস্থা। কথা বুঝতে পেরেছেন? আবু বকর সিদ্দিক বললেন, আয়েশা, তোমার কারণে পুরো সবাই কষ্টে পড়েছে, তোমার হার হারিয়ে গেছে, খুঁজতে খুঁজতে পানি নাই। একজোরে থাপ্পড় মারল। কিছুক্ষণ পরে আল্লাহর নবীর ঘুম ভেঙে গেল, পানি নাই, এদিকে পানি নাই, আর এবার নামাজের ওয়াক্ত হয়ে গেছে, নামাজ পড়বে কি দিয়ে? ওই সময় আল্লাহ জিব্রাইলকে পাঠিয়ে বললেন, জিব্রাইল যাও যাও যাও, বিশ্ব নবীর কাছে যাও, গিয়ে এখনই ওযু এবং গোসলের বিকল্প হিসাবে আমার উম্মতের জন্য তায়াম্মুমের আয়াত শুনিয়ে দাও। জোরে বলুন সুবহানাল্লাহ। জিব্রাইল এসে বলল, ওয়া ইন কুনতুম মারদা আও আলা সাফারিন আও জা আহাদিম মিনকুম মিনাল গাইতি আও লামাস্তুমুন নিসা ফালাম তাজিদু মাআন ফাতায়াম্মামু সাঈদান তাইয়িবা ফাআমসাহু বিউজুহিকুম ওয়া আইদিকুম। পাঁচ নম্বর পারা চার নম্বর পৃষ্ঠা তিন নম্বর লাইনের তেতাল্লিশ নম্বর আয়াত সূরা নিসা। আল্লাহ বলল, ওয়া ইন কুনতুম মারদা, যদি তুমি অসুস্থ থাকো, এত অসুস্থ, এত শরীর খারাপ, ডাক্তার বলেছে পানিতে হাত দেওয়া যাবে না, আওয়ালা সাফারিন, যদি তুমি মুসাফির অবস্থায় থাকো, পানি পাচ্ছ না, পানি নাই, আও জা আহাদিন মিনকুম মিনাল গাইতি, অথবা পেশাব পায়খানা থেকে এসেছো, পেশাব পায়খানা করলে ওযু নষ্ট হয়, এখন নামাজ পড়েছো, তুমি নামাজ পড়বে, পানি পাচ্ছ না, আও লামাস্তুমুন নিসা, অথবা স্ত্রী মিলন করেছো, তোমার উপরে গোসল ফরজ হয়ে গেছে, কিন্তু গোসল করার মতো পানি তোমার নাই। কোরআন বলছে এমন পরিস্থিতি ফালাম তাজিদু মাআন, এই রকম সিচুয়েশন গুলিতে যদি তুমি পানি না পাও তাহলে সাঈদান তাইয়িবা, পবিত্র মাটি নাও, নিয়ে কি করো, ফাতায়াম্মামু, তায়াম্মুম করো, ফামসাহু বিউজুহিকুম, ওজুর ফরজ হলো চারটি আর তায়াম্মুমের ফরজ তিনটি। এক নম্বর মন থেকে নিয়ত করো, দু নম্বর মাটিতে পাথরে সাদা বালিতে পবিত্র বালি পাথর যুক্ত অংশতে মাটিতে হাত দিয়ে হাতটা ঝেড়ে নিয়ে মুখটা রাখো, মাসা করো, বুলিয়ে নাও। আর একবার হাতটা দিয়ে হাতের ধুলোগুলো ঝেড়ে নিয়ে ডান হাত বাম হাতের উপরে তিনবার, বাম হাতটা ডান হাতের উপর তিনবার বুলিয়ে নাও। তোমার ওযু এবং গোসলের মতো শরীরটা পবিত্র হয়ে গেল। ওই অবস্থায় নামাজ পড়ো, আমি আল্লাহ কবুল করে নেব। এই আয়াত যখন নাজিল হলো, আমার নবীজি বললেন, আয়েশা, তোমার কারণে আল্লাহ আজকের উম্মতের জন্য তায়াম্মুমের আয়াত নাজিল করেছে। নবী তাঁবুর বাইরে বার হলো, এক নবী যে উটের উপরে উঠবে বলেছিল, নবী উটটা যখন তুললো, নবীজি দেখতে পেলেন উটের নিচে আয়েশা সিদ্দিকার হার পড়ে আছে। আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার জন্য কোরআনে তায়াম্মুমের আয়াত নাজিল হলো। জোরে বলুন না সুবহানাল্লাহ। এটা চারটিখানি ব্যাপার নয়। তাহলে ভাই, আল্লাহর নবীর জীবনী আদর্শ আমাদের শোনার, আমাদের শেখার খুব প্রয়োজন। আমি অনুরোধ করব, আপনার ছেলেটাকে বেনামাজি বানাবেন না। আপনার ছেলেটা যে মোবাইল ফোন দিয়েছেন, তাকে বেলাগাম ভাবে চব্বিশটা ঘন্টা ফোনের মধ্যে ছেড়ে দিয়েছেন, একটা নামাজের কোনো শিক্ষা, রোজার কোনো শিক্ষা, কোরআনের কোনো শিক্ষা আপনার সন্তানের হাতে তুলে দেননি। ওই ছেলে ক্লাস ফোর ফাইভ পর্যন্ত পড়া অবস্থায় না খেয়ে রোজা করত, মাঝে মাঝে নামাজ পড়তো। ও হাই স্কুল থেকে কলেজে গেল, মদখোরদের সঙ্গে মিশে, বেনামাজিদের সঙ্গে মিশে, বদদিনের সঙ্গে মিশে, এখন ওর মুখে আল্লাহ নাই, রসুল নাই, নামাজ নাই, দিন নাই, ইসলাম নাই। বলুন, দোষ ছেলেটার না দোষ গার্জেন, সমাজ ব্যবস্থার দোষ কার? আমার ছেলে যদি বেনামাজি হয়, আমার ছেলে যদি মালখোর হয়, আমার ছেলে যদি জেনাখোর হয়, আমার ছেলে যদি মসজিদে না যায়, তার কারণ হচ্ছে আমি, কারণ আমি তাকে আল্লাহ এবং রসুল সম্পর্কে কোনো মেহনত করিনি, আল্লাহ এবং রসুলকে চিনিয়ে দেই নাই। আপনাদের সুন্দর মসজিদ, এই মসজিদ আজ থেকে কুড়ি বছর আগে সুন্দর ছিল? হ্যাঁ হ্যাঁ, না না বলে না, দশ বছর আগে সুন্দর ছিল এরকম? হ্যাঁ না না বলছেন না।